কি হয়েছে, কি হয়েছে বলো? কি করবা, কি করবা? পাপা আসছে, পাপা।
ওরে বাবা।
কিছু যেন খাবার দিও না, ও সন্ধ্যার থেকে অনেকগুলো খেয়েছে, 5-6টা। দেখো না, প্লিজ প্লিজ দিও না, দেখো খাবার দিও না, দিও না, দেখো প্লিজ দিও না, দেখো দিও না।
না না না, ছেড়ে দাও, ওই দেখো। হুম হুম
দেখো সন্ধ্যাতে কত খাবার খেয়েছে তুমি জানো না, প্রচুর খাবার খেয়েছে। দেখো আর দিও না, রাতে ভাত খেতে পারবে না। করো না, দেখো ভাল লাগে না এর জন্য, জানো তো। কি এনেছো? সেরেলাক এনেছো?
হুম।
আছে তো, তাহলে কি এনেছো ওটা? কত খাবার খেয়েছে তুমি জানো না, ভাত খেতে পারবে না।
মাকে দাও, মাকে দাও। হুম, এটা মা।
ওরে বাবা, এটা আমার জন্য? কি এটা?